হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি রিফাত, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিও হইতেছে ঈদের দিন, আর আমি ঈদের দিন কি কি করেছি আর কোথায় কোথায় গিয়েছি সব কিছুই বলবো। আর ঈদের দিন ইউরোপের মাটিতে বা সুইজারল্যান্ডে, জার্মানিতে আপনি নামাজ পড়তে পারবেন কিনা সেই বিষয়ে কথা বলবো। আর ইউরোপের মাটিতে ঈদ কেমন কাটে সেই বিষয়ে কথা বলবো, ঠিক আছে? শুধু ইউরোপের মাটিতে ঈদ কেমন কাটে, অনেকে প্রশ্ন করে থাকে যে ইউরোপের মাটিতে ঈদ কিরকম কাটে, ঈদ আমরা কি ইউরোপের মাটিতে নামাজ পড়তে পারি নাকি তা না পারি, সেই বিষয়ে জানা দরকার, তাই না? তো চলুন মূল কথায় আসি। আমি কথা বেশি বলবো না, অতিরিক্ত বলার আমার ইচ্ছা নেই। এটা হচ্ছে আমার শহর, আমি এখানেই বাস করি। তো আমি প্রতিদিন রাত্রে ভিডিও করার চেষ্টা করি, কেননা সময় মিলে না তো তাই। আর আজকে ঈদের দিন গেছে, আর আমি ভিডিওটা পোস্ট করবো কিছুদিন, দুই একদিন ভিতরেই। তো আর একটা বিষয় কি, যেমন ইউরোপের মাটিতে হইতেছে আপনার মসজিদ পাওয়া যায় না, মুসলমান মানুষ পাওয়া যায় না, অনেক জায়গা আছে, অনেক ইউরোপিয়ান কান্ট্রি আছে এরকম সব খ্রিস্টান, তাই না? তো এই বিষয়টা আমাদের মাথায় থাকে যে আমি পাবো কোথায়, কিভাবে কি করবো বা কোথায় থেকে মিলবে। আমি আপনাকে বলি, আমাদের গুগল ম্যাপ, গুগল ম্যাপে আপনি ইউরোপে থাকেন, যে কোনো দেশে থাকেন, ইউরোপে থাকেন, মঞ্চ মধ্যপ্রাচ্যে থাকেন বা এশিয়াতে থাকেন বা আপনার যে কোনো দেশে থাকেন, আমেরিকাতে থাকেন, জাস্ট চার্জ দিবেন মসজিদ, ইংরেজিতে রেখে চার্জ দিবেন, বা যে দেশে থাকেন এই দেশের লেখা লেখা ওই দেশের ল্যাঙ্গুয়েজে চার্জ দিবেন মসজিদ। মসজিদ চার্জ দেওয়ার পরেই আপনি আপনার গুগল ম্যাপে দেখাবে যে কত দূরে আছে। আপনি জানেন বিশ্বের প্রত্যেকটা দেশেই মুসলিম আছে, আর বিশ্বের প্রত্যেকটা দেশেই মসজিদ আছে। আমাদের জার্মানিতে মুসলমান সংখ্যা একবারই কম, এদেশে খ্রিস্টানের সংখ্যা প্রচুর, আর এদেশে মুসলিমের সংখ্যা আছে প্রচুর প্রায়। কিন্তু আপনি দেখলে অবাক হবেন, এদেশে ডাইরেক্ট মসজিদ বান্দাইল আছে, মসজিদ তৈরি করা আছে, আমাদের বাংলাদেশের মতো মসজিদ তৈরি করা, ঠিক আছে? আমাদের বাংলাদেশের মতো মসজিদ তৈরি করে রাখছে যে এখানে আইসা মানুষ নামাজ পড়বো, সব কিছু করবো। আমরা এখানে অনেক মজাই ঈদ কাটাইছি। জার্মানিতে মসজিদ আছে প্রচুর, প্রচুর পরিমাণ মুসলিমও আছে, আর আপনার প্রচুর পরিমাণ মানুষও আছে। আমরা জার্মানিতে সবসময়ই কি করি, সবসময় আমরা নামাজ পড়ার চেষ্টা করি। শুক্রবারে আমি নামাজ পড়ি, জুম্মার নামাজ পড়ি, প্রায় সময় নামাজ পড়ার চেষ্টা করি, যাই মসজিদে। আর ইউরোপের ইতালিতে বাঙালি মসজিদ আছে প্রায় অনেক অনেক শহরে, প্রায় শহরে, অনেক শহরে ইতালিতে বাঙালি মসজিদ, কিন্তু একটু দূরে, কেউ শহরের মধ্যে থাকে মসজিদগুলো, কেউ গ্রামে বসবাস করে, কেউ পাহাড়ের উপরে বসবাস করে, তাই কি হয় নামাজ পড়তে পারেন। যখন যখন সে সব কিছু ঠিক করতে পারে, সে যখন সব কিছু মসজিদের সন্ধান পায়, তাহলে সে নামাজ পড়তে পারে। আপনি যদি আসেন সুইজারল্যান্ডে, এখন সুইজারল্যান্ড তো পাহাড়ি অঞ্চল, আর সুইজারল্যান্ডের জনসংখ্যা কম। এখন যদি বলেন যে আমি মসজিদে কীভাবে যাব, মসজিদ কোথায় পাবো, তাহলে আমি আপনাকে বলি, তাহলে মসজিদ আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার মসজিদ আশেপাশের কোথায় আছে। তো আশেপাশের খুঁজে বের করার আগে আপনাকে বুঝতে হবে যে সুইজারল্যান্ডের কোন শহরে আছেন। সুইজারল্যান্ডের সুইস ভাষায় আপনাকে চার্জ দিতে হবে যে মসজিদ, আপনি যে মসজিদে যাবেন এই মসজিদ লেখা চার্জ দিবেন, আর মসজিদ মসজিদ লেখা চার্জ দিবেন সুইজারল্যান্ডের ল্যাঙ্গুয়েজে, সুইস ল্যাঙ্গুয়েজে। তারপরে আপনার মুসলমান বা অন্য কোনো বন্ধু বান্ধব বিচারে বাই করবেন, বেশিরভাগ আরবি, তুর্কিশ, এদেরকে সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে মসজিদ পেয়ে যাবেন। আর আপনি দোয়া করবেন ঈদের নামাজ পড়ে, আমি দোয়া চাই সবার কাছে। সামনে আমার এক্সাম, বড় ধরনের পরীক্ষা চলতেছে। আর কি বলবো, আপনারা যদি কোনো তথ্য জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, জানাবেন কী বিষয়ে কথা কথা বলতে পারি বা কী বিষয়ে আপনাকে উপকার করতে পারি। মসজিদ তো জানলেনই কীভাবে কাটে। আরেকটা বিষয় করে দিই, আমাদের এখানে কোরবানি দেওয়াটা একবারে ইম্পসিবলের দিকে দাঁড়ায় যায়। ইউরোপের মাটিতে পাওয়া যায় না এত সহজে সব কিছু কোরবানি দেওয়ার জন্য। এমনি নামাজ পড়তে পারবেন, বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে পারবেন, সব কিছু করতে পারবেন, কিন্তু পাঞ্জাবি পরে নামাজে যাবেন, মসজিদে যাবেন, ঠান্ডার কারণে যাইতে পারবেন না। বৃষ্টি হয়, বৃষ্টির ভিতরে ঠান্ডা হয়, সকালে নামাজ পড়তে হয়। সকাল ছয়টা বাজে নামাজ শুরু হয়ে যায়, সাতটা বাজে শেষ হয়ে যায়। কেননা অনেকে কাজে চলে যেত। আর বাংলাদেশে তো দশটা, এগারোটা, আটটা, নয়টা, ওইটার সময় নামাজ পড়ে, নয়টার সময় নামাজ পড়ে। আর এখানে ছয়টা বাজে শুরু হয়ে যাবো, সাড়ে ছয়টা সাতটার সময় শেষ। এইসব বিষয় আর কি। আর মনে রাখবেন সবসময় এইসব বিষয়ই, যত তাড়াতাড়ি ঈদের দিন, ঈদের আগের দিনকার রাত্রে যত তাড়াতাড়ি ঘুমানো যায়, এটি আপনার জন্য বেটার। আর ঈদের আগের দিনকে প্ল্যান করে রাখবেন কবে কয়টার সময় যাবেন, কয়টার বাস আছে, কী করবেন, সব কিছু এভরিথিং। আর আরেকটা বিষয় কি, সবসময় খেয়াল রাখবেন যে আপনার আশেপাশে কোনো মুসলিম আছে কিনা, এটা খেয়াল রাখবেন। আশে আপনার আশেপাশে বন্ধু বন্ধু বন্ধুর সাথে কোনো সম্পর্ক করা যায় কিনা, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।